তো গুড মর্নিং, শুভ সকাল সবাইকে বন্ধুরা। আজকে দেখুন চলে এসেছি kharagpur-এর এই কমলা কেবিন বাজারে। একদম কমলা কেবিন ট্রাফিকের সামনে রয়েছে দোকানটি। আর এই ধরনের কাকুরা দেখুন ছোলার ডাল দিয়ে একটা সবজি এবং বৈতালের সবজি আর কাঁচা লঙ্কা ভাজা ছিল। কাঁচা লঙ্কা ভাজা তো অসাধারণ লাগে। আর দেখুন এখানে গরম গরম একেবারে মানে কচুরি ভাজা শুরু করে দিয়েছে। তো আজকে এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা চলে এসেছি সকাল সকাল একবারে গরম গরম কচুরি তরকারি খাওয়ার জন্য। তো এই দেখুন কাকু আমাদের থালা রেডি করছে। আর জিলাপি রয়েছে, এই একটা তোর সবজি দিচ্ছে, যেটা হচ্ছে লাউ সবজি না বৈতাল সবজি এরকম কিছু একটা বললো, তো সেটা আমি ঠিক বুঝতে পারছি না। তো যদি সকাল সকাল বর্ষার মৌসুমে এরকম যদি কচুরি হাতের সামনে পেয়ে যাই, মানে অসাধারণ লাগে, মানে কিছু বলা যাবে না। আর এই দেখুন একেবারে কড়াই থেকে উঠিয়ে আমাদের ভেজে সঙ্গে সঙ্গে সার্ভ করছে। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল যদি এই ধরনের কচুরি সবজি তরকারি পাওয়া যায় আর কি লাগে বন্ধুরা। তো এখানকার দেখেছি অনেকগুলো দোকান রয়েছে, এর আগে আমাদের অন্য একটা দোকানে দেখিয়েছিলাম, ঠিক আছে, ওইখানেও পাওয়া যায় কচুরি আর এইখানেও পাওয়া যায় কচুরি। তো আমরা এটাও খেয়ে দেখবো কেমন লাগে, ঠিক আছে। চলুন, বর্ষার মধ্যে বেশিক্ষণ আর বেশি ভিডিও করা গেল না আজকে। আজকে খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা করলাম। আর এনাদের খাবার দাবার পরিবেশন করার মানে ধরনটা দেখে অসাধারণ।